আসসালামু আলাইকুম। গার্মেন্টসের বাইং হাউস থেকে কাট পিস মালগুলো তৈরি করে আমি নিজে সারা বাংলাদেশ হোম ডেলিভারি, এবং এখানে আমাদের সাইজ আছে 27 থেকে 40। এবং আমার ঠিকানাটা হইল ঢাকা সদরঘাট থেকে নৌকা পাড়াইয়া নদীর এই পাড়া এসে রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। আমার ভিডিওটা দেশ এবং প্রবাসী ভাইরা যারা দেখছেন সবাইকে সালাম। আজকে কিছু কম রেটের মাল, একবারে কম প্রাইস, সারা বাংলাদেশ দোকান ফুটপাত এবং আমার বাইরেও 5টা 6টা রাষ্ট্রে মাল যায়। এই দেখাইতে আছি ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে ইচ্ছুক, যারা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে ইচ্ছুক, কি করবেন চিন্তা ভাবনা করতে আছেন, বেকারত্ব জীবন, যারা বাহির থেকে আসছে তারাও আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। এই দেখাইতে আছি, এই দেখছেন মালে মাল, এই জায়গার ভিতরে এই যে 1000 মাল আছে, এই যে দেখেন 1000 মাল। এই যে কিছু মাল দেখাইতে আছি, এই যে দেখেন মাত্র 27 থেকে 40, 150 টাকা পিস। আমার ডিসক্রিপশনে ঠিকানা দেওয়া আছে, ফুল ইমো WhatsApp থাকবে ইনশাল্লাহ। যারা মালটা আমার দেখবেন ভিডিও কলে দেখতে পারবেন, এবং আমার শোরুমে আইসাও আপনারা ভিজিট করে মাল দেখতে পারবেন। এই দেখেন, এই যে সেলাইগুলো দেখেন, ক্যামেরা ধরেন, এই দেখছেন কোনো কিছু একবারে ফ্রেশ। এই যে মাত্র 150 টাকা পিস, 27 থেকে 40, সর্বনিম্ন 30 পিস নিতে পারবো। কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে। মাত্র 150 টাকা পিস, সারা বাংলাদেশ। এই মাল বিক্রি করিয়া বিদেশে যে টাকা কামাই করে, বাংলাদেশে এই টাকা কামানো সম্ভব। মাত্র 5000 টাকা দিয়ে পুঁজি খাটাইয়া 30 পিস মাল নিয়ে মাসে 30,000 টাকা ইনকাম করা সম্ভব। 150 টাকা পিস। আপনি যদি 250 টাকা বেচেন 100 টাকা লাভ। 10 পিস মাল বেচলে 1000 টাকা, মাসে 30,000। এই যে একবারে ফ্রেশ। এবং আমার মেমোতে লেখা আছে কোনো প্রবলেম সমস্যা আমি সলভ করবো। এটা গোডাউন, মাল নেবেন বিক্রি করবেন, কোনো প্রবলেম আমি সলভ করবো ইনশাআল্লাহ। এবং এক মাসের মধ্যে মাল ফেরত। 27 থেকে 40 পর্যন্ত কোমর। এই যে সেলাইগুলো একবার অরিজিনাল। যারা আমার ভিডিওটা দেখছেন আসবেন আমার শোরুমে, যোগাযোগ করে আমার ঠিকানা দেওয়া আছে। ঢাকা সদরঘাট থেকে নৌকা পাড়াইয়ে এই পার আসবেন, এই পার আইসা রিস্কালাকে বললেই হবে চুনকুটিয়া মুসলিমনগর মসজিদ। তারপরে আমার ঠিকানা দেওয়া আছে, নাম্বার দেওয়া থাকবে, ইমো WhatsApp। মাত্র 150 টাকা পিস। হ্যাঁ, প্রত্যেকটা মাল স্টিচ। এবং যারা আমার শপে আসবেন দেখে যাচাই বাছাই করে একটা একটা করে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। অ্যাভেলেবেল মাল আছে আমার কাছে, অ্যাভেলেবেল মাল আছে। এই দেখেন বিলের খামচি, বাঘের খামচি সব আছে।
এই যে মাত্র 150 টাকা পিস। এই গ্যাবার্ডিংও আছে, গ্যাবার্ডিংও আছে, ব্ল্যাক আছে, এই যে বিস্কিট কালার আছে, কফি কালার আছে। এই প্রত্যেকটা মাল লম্বা আছে 37, 38, 39, 41 পর্যন্ত, 27 থেকে 40 পর্যন্ত সাইজ। মাত্র 150 টাকা পিস দিছি, ধামাকা অফার দিছি, ধামাকা, সারা বাংলাদেশ। এই যে স্টিচ, যারা ভিডিওটা দেখছেন, যার যে মালটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাকে এই কালার মিলাইয়া, রেশিও মিলাইয়া আপনারা মালটা নিতে পারবেন। বাংলাদেশের মধ্যে যে কোনো শোরুম, দোকান, ফুটপাত, মেলা, যে যেখানে বেচতে চায়, যার যেভাবে ইনভেস্ট আছে সেইভাবে ব্যবসা করতে পারবো। মাত্র 150 দিছি, মাত্র 150। প্রত্যেকটা মাল স্টিচ। এই যে সেলাইগুলো খুব সুন্দর, মাত্র 150। দেখছেন মালগুলো কত গর্জিয়াস। কারণ আমার নিজস্ব বাড়ি, এই জন্য আমার একটু খরচ কম, আমার নিজস্ব শোরুম, এই জন্য একটু খরচ কম। এই জন্য সারা বাংলাদেশ একবারে হোম ডেলিভারি সহ যারা খুচরো নিতে চান তারা খুচরো নিতে পারবেন। খুচরো নিলে 50 টাকা বেশি, আর যারা পাইকারি নিতে চান তারা 150 টাকা পিস। মাত্র 30 পিস নিয়ে ইনশাল্লাহ আপনারা ব্যবসা শুরু করেন। দেখেন আগে মালের কোয়ালিটি কি, ভালো কিনা, ভালো হইলে ইনশাল্লাহ আপনি ইনভেস্ট করবেন। এই যে আমার কিছু বাচ্চা মালও আছে দেখেন, 3 বছর থেকে 11 বছর প্রত্যেকটা মালে এই যে কাজ করা, এই যে দেখেন এমব্রয়ডারি করা আছে। মাত্র 110 টাকা পিস। কালার আছে 10টা, 10টা কালার আছে। এই দেখেন এই মালটা কত, 34 ইঞ্চি লম্বা, মানে 10 বছরের বাচ্চা পড়তে পারবো, 10 থেকে 11 12 বছরের। এই মালগুলো স্টিচ। এই যে মাত্র 110 টাকা পিস বাচ্চা মাল, 3 বছর থেকে 11 বছর, প্রত্যেকটা মালে এই যে কাজ করা আছে, এমব্রয়ডারি করা এই যে। এবং যারা বাহিরে মালগুলো আমার নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করবেন, এয়ারপোর্টে এবং শিপে আমার নাম্বার দেওয়া আছে, কিভাবে মাল নিতে হয়, কিভাবে ব্যবসা করবেন, ইনশাল্লাহ সব গাইডলাইন দিয়ে দেবো। তাহলে ইনশাল্লাহ সবাইকে ধন্যবাদ। আজকে আমার আরও আইটেম আছে, এই যে 3 পিস, এই যে টি শার্ট, এই যে লেডিস জ্যাকেট বোরকা, এই যে কাউন জামা, এগুলো আজকে দেখাইলাম না স্বল্পতার কারণে, আজকে শুধু প্যান্ট দেখাইলাম।